খেতে ভালোবাসেন না এমন মানুষ খুব কমই রয়েছে, কিন্তু খাওয়ার পরিমাণ বেশি হলেই কিন্তু বিপদ, দাবি বিশেষজ্ঞের। ওজন বেড়ে গিয়ে হতে পারে ওবিসিটি, হতে পারে হজমের সমস্যাও, যা বাড়িয়ে দেবে ক্রনিক লিভারজনিত সমস্যার ঝুঁকি। কিভাবে কম খাওয়া যায় এবং কি পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা, চলুন জেনে নেব।
অনেক কারণেই একজন মানুষ প্রয়োজনের তুলনায় বেশি খেতে পারেন। এর মধ্যে অন্যতম কারণটি হলো স্ট্রেস বা মানসিক চাপ, দাবি বিশেষজ্ঞের। ব্যক্তিগত সম্পর্কের জেরে হোক বা অফিসের চাপ, অনেকেই পরিস্থিতি সামাল দিতে জাঙ্ক ফুডে ভরসা করেন। মশলাদার খাবার খেয়ে অনেকে হতাশা কাটাতে চান, ফলে তার উল্টো হয়ে যায়। সাময়িকভাবে মন ভালো হলেও বাড়ে শরীরের ক্ষতি। কিভাবে তা মেনে চলবেন? প্রথমে রয়েছে যা যা খাবার আছে সবকিছু আপনার প্লেটে নেবেন না। দ্বিতীয়টি হলো খাবার খাওয়ার জন্য একটি ছোট্ট প্লেট ব্যবহার করুন। তৃতীয়টি হলো খাবার নষ্ট হচ্ছে দেখে আপনি উদার মনে তা খেয়ে নিলেন, এমনটা যেন না হয়। চতুর্থটি হলো খাবার খাওয়ার সময় মোবাইল দেখবেন না, এতে অন্যমনস্ক হয়ে আপনি বেশি খেয়ে ফেলতে পারেন। তাই খাবারের দিকে মন দিন, কতটুকু খাবেন সেদিকে মন দিন। পঞ্চমটি হলো কতটুকু খাবার আপনার খাওয়া উচিত সেটা ভাবুন। খিদে পেলে মনে হয় আপনি সবই খেয়ে ফেলতে পারবেন, আদতে তা কিন্তু না। অল্প খেলে পেট ভরে যায়, তাই খাবার খাওয়ার সময় বন্ধু বা সহকর্মীদের সঙ্গে ভাগ করে নিন। ষষ্ঠটি হলো মেইন কোর্স খাওয়ার আগে বেশি করে স্যালাড খান, এর ফলে অন্য কিছু খাবার খাওয়ার জন্য খিদে কম লাগবে। Bureau report, Asian Times.